কদিন বাড়িতে ছিলাম না, কর্তা এক কাণ্ড করে বসেছে। বাজার থেকে তিন কেজি মটরশুঁটি নিয়ে এসে ছাড়িয়ে পরিষ্কার করে রেখে দিয়েছে। এরপর আমি কি করব, সেই মটরশুঁটিটাকে সংরক্ষণ করে রেখে দেব, সারা বছর খাবো। আমি সুপ্রিয়া, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এই দেখুন, সমস্ত মটরশুঁটি ছাড়িয়ে এক গামলা রেখে দিয়েছে। আমি গ্যাস জ্বালিয়ে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দেব কড়াইতে। বেশ বড় চামচের এক চামচ নুন দিয়ে দেব, তিন চামচ চিনি দিয়ে দেব। দিয়ে জলটা বেশ ভালোভাবে গরম করে নেব। যারা নতুন বন্ধু আছো ইউটিউব থেকে দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নিও। বেশ ভালোভাবে গরম হয়ে গেছে, মটরশুঁটিটাকে দিয়ে দেব। দেখো সমস্ত মটরশুঁটি আস্তে আস্তে নেড়ে চেড়ে দিয়েছি, ওপর থেকে ভেসে উঠেছে। বেশ একটু একটু ফুটে যাচ্ছে, সেই সময় নেড়ে চেড়ে নিয়ে দেখো আস্তে আস্তে ফুটছে এবং সমস্ত মটরশুঁটি উপরের দিকে ভেসে উঠেছে। এরপর ছাঁকনির সাহায্যে সমস্ত মটরশুঁটিগুলো ছেঁকে নেব। এবার নিচের মধ্যে যে কড়াইয়ে নিচে যে মটরশুঁটিগুলো আছে সেইগুলোও একে একে সব ভেসে উঠবে। দিয়ে একটি গামলার মধ্যে নামিয়ে নেব। আমি যেভাবে এই মটরশুঁটি সংরক্ষণ করছি, বাড়িতে একবার এইভাবে মটরশুঁটি সংরক্ষণ করে সারা বছর ধরে খেতে পারো। দেখো আমার কড়াইয়ের দিকটা লক্ষ্য করে দেখো, সমস্ত মটরশুঁটিগুলো ভেসে উঠেছে। এরপর গামলায় সমস্ত নামিয়ে নিয়ে বেশ কিছুটা পরিমাণ বরফ নিয়ে নিয়েছি, বরফের মধ্যে জলও নিয়ে নিয়েছি। দিয়ে সমস্ত মটরশুঁটিটা বরফের মধ্যে দিয়ে ঠান্ডা করে নেব, তাহলে এর রঙটা একদম সবুজকে সবুজই থাকবে। আমার দু একটা মটরশুঁটি একটু খারাপ ছিল মনে হয়, হলুদ হয়ে গেছে বাইরে থাকার জন্য, কদিনই এনে রেখেছে। এরপর ঠান্ডা করে নিয়ে দেখো কি সুন্দর সবুজ হয়ে আছে। একটি মোটা ন্যাকড়া, পরিষ্কার ন্যাকড়া মধ্যে মটরশুঁটিটাকে ঢেলে বিছিয়ে দেব। এর মধ্যে যে হালকা জল থাকবে সেই জলটাও টেনে নেবে। উপরে আমি ফ্যান চালিয়ে দিয়েছি। তোমরা চাইলে রোদেও দিতে পারো, রোদে দিয়ে শুকনো করে নিতে পারো। আমি যেভাবে এই মটরশুঁটি সংরক্ষণ করলাম, তোমরাও একবার করে দেখো। আমার এই মটরশুঁটি সংরক্ষণটা যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে একটি লাইক করে দিতে ভুলো না। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী রেসিপি দেখার জন্যে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।